Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে জেনারেল সায়েন্স SET 7। আজকে আমরা 7 নম্বর সেট ডিসকাস করব। এর আগে আমরা 6টা সেট ডিসকাস করে নিয়েছি, ঠিক আছে? তো আজকে 7 নম্বর সেট জেনারেল সায়েন্স, শুধু জেনারেল সায়েন্স থেকে প্রশ্ন থাকবে। ফার্স্ট প্রশ্ন দেখো কি বলেছে, নিচের মধ্যে কোনটি পিত্ত লবণ? তো অপশন অনুযায়ী এটার অ্যান্সার হচ্ছে সোডিয়াম টোরোক্লোরেট, ঠিক আছে? অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন, টায়ালিন উৎসেচকটি পাওয়া যায় কোথায়? তো এটা খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তো এটা মনে রাখবে যে টায়ালিন উৎসেচকটি পাওয়া যায় লালা রসে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এর মধ্যে নিউরন কোনটি ক্ষরণ করে না? এই না লাস্টের অপশানটা পড়বে, তাহলেই কিন্তু তুমি অ্যান্সার করতে পারবে। তো এটার অ্যান্সার হচ্ছে এপিলিফ্রিন এবং নর এপিনেফ্রিন, অপশন এ হচ্ছে এই প্রশ্নটির অ্যান্সার 3 নম্বর প্রশ্নের। 4 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, কিডনির নন এক্সক্রিটরি কাজ হলো কোনটি? তো এটার অপশন অনুযায়ী এটার অ্যান্সার হচ্ছে option D, A and C উভয়। এ কি হচ্ছে রেনিন অ্যানজিওটেনসিন এবং সি কি রয়েছে দেখো এরিথ্রোপোয়েটিন, অপশন সি হচ্ছে মানে এ এবং সি দুটো হচ্ছে একসাথে অ্যান্সার। কিউলেক্স ফ্যাটিগ্যান্স নিম্নলিখিতর মধ্যে কোন রোগটি বিস্তার করে? তো এটি খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে, এটার অ্যান্সার হচ্ছে ফাইলেরিয়া রোগের বিস্তার ঘটায়। এবং তার সাথে মনে রাখবে ম্যালেরিয়া রোগের বিস্তার ঘটায় হচ্ছে অ্যানিফিলিস মশা এবং ডেঙ্গু ঘটায় কোনটা? এডিস মশা, খুব ইম্পর্টেন্ট। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, মানুষের দেহে সবচেয়ে ছোট অস্থি কোনটি? তো মানুষের দেহে সবচেয়ে ছোট অস্থি হচ্ছে স্টেপিস, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তোমরা এটা কমেন্ট করে জানাবে সবচেয়ে বড় অস্থি কোনটি। আশা করি সবাই অ্যান্সার জানো। নেক্সট 7 নম্বর প্রশ্ন, কোলেস্টেরল থেকে কি তৈরি হয়? তো এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, মনে রাখবে কোলেস্টেরল থেকে তৈরি হয় স্টেরয়েড, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ইলিয়াম কোথায় দেখতে পাওয়া যায়? তো ইলিয়াম দেখতে পাওয়া যায় ক্ষুদ্রান্তে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। অর্গান অফ কটি কোথায় থাকে? তো অর্গান অফ কটি এটি থাকে ককলিয়ালের মধ্যে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। 10 নম্বর প্রশ্ন, অস্থিগোলকের পেশি সঞ্চালনকারী স্নায়ুর নাম কি? তো অক্ষিগোলকের পেশি সঞ্চালনকারী স্নায়ুর নাম হচ্ছে অ্যাকুলোমোটর স্নায়ু, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। মানুষের করোটীয় স্নায়ুর সংখ্যা কটা? এটা তো প্রায় দিনই রিপিট হয়ে থাকে। তো মানুষের দেহে করোটি স্নায়ুর সংখ্যা হচ্ছে 12 জোড়া, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। গ্রাফিয়ান ফলিকল কি? তো এই গ্রাফিয়ান ফলিকল হচ্ছে একটি আদি ডিম্বথলি সম্পূর্ণ পরিণত ডিম্বথলিতে রূপান্তরিত হলে তাকে বলা হয় গ্রাফিয়ান ফলিকল, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 13 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, গরুর দুধে প্রোটিন থাকে কত গ্রাম? তো গরুর দুধে প্রোটিন থাকে যেটা হচ্ছে সেটা হচ্ছে 3.2 গ্রাম। নিষ্ক্রিয় ট্রিপসিনোজেনকে সক্রিয়কারী উৎসেচক হলো কোনটি? তো এই নিষ্ক্রিয় ট্রিপসিনোজেনকে সক্রিয়কারী উৎসেচক হচ্ছে অপশন বি এন্টারপোটাইজড।
এন্টারপোটাইডেজ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। গ্লুকোজ থেকে রেচন ভিটামিন সংশ্লিষ্ট ঘটে কোন ভিটামিন? তো এটির অ্যান্সার কি হচ্ছে? অ্যান্সার হচ্ছে option C, vitamin C. Glucose থেকে রেচন ভিটামিন সংশ্লিষ্ট ঘটে। গাবা কোন অঞ্চলে স্নায়ুপ্রান্ত থেকে ক্ষরিত হয়? তো এটা মনে রাখবে যে গাবা এটা ক্ষরিত হয় হচ্ছে লঘু মস্তিষ্ক থেকে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। বায়োলজিক্যাল ট্রান্সডিউসার বলা হয় কাকে? তো বায়োলজিক্যাল ট্রান্সডিউসার এটা বলা হয়ে থাকে গ্রাহককে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। টিএনটি কি? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। এই টিএনটি হচ্ছে একটি বিস্ফোরক, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এলএসডি এর অর্থ কী? দেখো ফুল ফর্ম থেকে তোমাদের একটা প্রশ্ন যে কোনো এক্সাম দেবে সেখান থেকে দেবে। তো এই এলএসডি এর ফুল হচ্ছে lysergic acid diethyl amide, option A হচ্ছে এটার অ্যান্সার। নামটা একটু বড়, তোমাদের মুখস্থ করতে হবে। রান্নার গ্যাস হলো কোনগুলো? এই অপশানগুলোর মধ্যে রান্নার গ্যাস হচ্ছে সেটা হচ্ছে অপশন বি বিউটেন এবং প্রোপেন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোনটি শর্করা? এই অপশানগুলোর মধ্যে শর্করা হচ্ছে গ্লুকোজ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। সিনাবার হলো একটি আকরিক, সিনাবার কার আকরিক? তো এটা তোমরা আশা করি সবাই জানো যে সিনাবার হচ্ছে এইচজি বা মার্কারির আকরিক, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 23 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, সাধারণত ঘাতসহ ধাতু হলো কোনটি? এবার ঘাতসহ কি মনে হচ্ছে পেটাই করা যায় বা মেলায়েবল মেটাল কোনটি? তো এটার অ্যান্সার আমরা সবাই জানি হচ্ছে সেটা হচ্ছে সোনা, সোনা গোল্ড, ঠিক আছে। এবার গোল্ড আমরা জানি, কিন্তু গোল্ডের সংকেত কোনটা সেইটা যদি না জানো তাহলে কিন্তু এটার অ্যান্সার করতে পারবে না। তো এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি, AU হচ্ছে গোল্ডের সংকেত। তো এটাও কিন্তু তোমাদের মনে রাখতে হবে। নেক্সট দেখো 24 নম্বর প্রশ্ন, অ্যাসপিরিন হলো কি? তো অ্যাসপিরিন হচ্ছে অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড, খুব ইম্পর্টেন্ট, এটা তোমাদের মনে রাখতেই হবে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। টেট্রাইথাইল লেড পেট্রোল যোগ করা হয়, এর কারণ কি? এর কারণ হচ্ছে অ্যান্টি নকিং রেটিং বাড়ানোর জন্য এটা করা হয়ে থাকে। 26 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি ইথানল? ঠিক আছে, তো ইথানল কোনটি যদি তোমাকে সংকেত তাহলে তোমাকে জানতে হবে। এবার তোমাকে ইথানলের সংকেত যেটা হচ্ছে C2H5OH, এটা হচ্ছে ইথানলের সংকেত। এবার তুমি দেখছো এখানে কোথাও নাই, কিন্তু এখানে যদি একটু ভালো করে দেখো, দেখো এইখানে সি এবং এই সি দুটো মিলে হচ্ছে C2, H3 এবং H2 এই দুটো মিলে হচ্ছে H5 এবং OH, তাহলে C2H5OH তুমি কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। তাহলে তোমাদের এই রাসায়নিক সংকেত এইগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। নেক্সট 27 নম্বর প্রশ্ন দেখো, দেখো এইটা এইরকমভাবে লেখা আছে 30 SI 14, ঠিক আছে, এইরকমভাবে লেখা আছে। সেটা কম্পিউটার সাজানোর সময় এই প্রবলেমটা হচ্ছিল না ঠিকমতো সাজানো, তাই পরপর এটা লেখা হয়ে গেছে, ঠিক আছে। তো 30 SI 14 এবং 32 S16। এর পরমাণুগুলি হলো কি? তো এটির অ্যান্সার কি হচ্ছে? পরমাণুগুলো হচ্ছে আইসোটোন। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 28 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, ইউরেনিয়ামের রেডিও অ্যাক্টিভিটি ক্ষয় কি উৎপন্ন হয়? তো এটির অ্যান্সার হচ্ছে অপশন এ সীসা। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। জৈব যৌগের নামকরণ কোন পদ্ধতিতে করা হয়? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তোমরা দেখবে বিভিন্ন কোশ্চেন যখন থাকে তখন বলা থাকে IUPAC নামকরণ কি? তো এটির অ্যান্সার হচ্ছে জৈব যৌগ যেগুলো নামকরণ হয় সেগুলো হয় IUPAC এই পদ্ধতিতে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কার্বনের কোন ধর্মের জন্য শৃঙ্খলিত যৌগ গঠিত হয়? তো কার্বনের যে ধর্মের জন্য সেটি হচ্ছে ক্যাটিনেশন। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ক্যাটিনেশন ধর্মের জন্য শৃঙ্খলিত যৌগ গঠিত হয়। তড়িৎ লেপন পদ্ধতিতে লোহার উপর কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? এটার অ্যান্সার আমরা সবাই জানি, কিন্তু এই প্রশ্নটা বিভিন্ন এক্সামে অনেকবার এসছে। তো এটার অ্যান্সার কি হচ্ছে? জিঙ্ক। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো কি দিয়েছে, কোনটি থেকে ফর্মিক অ্যাসিড প্রথম পাওয়া যায়? তো ফর্মিক অ্যাসিড প্রথম পাওয়া গেছিল লাল পিঁপড়ে থেকে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট 33 নম্বর প্রশ্ন, কোনটি দিয়ে ননস্টিক বাসনপত্র কাটিং করা হয়? তো ননস্টিক বাসনপত্র কাটিং করা হয় থাকে টেফলন দিয়ে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। সরি, এইখানে একটু এটার স্পেলিংটা একটু মিস্টেক আছে, তাই তোমাদের বলে দিচ্ছি। দেখো VN এই বলেছে proportional to V directly proportional to N, এটি কার কোন সূত্রের গাণিতিক রূপ? তো এটি হচ্ছে অ্যাভোগাড্রো সূত্রের গাণিতিক রূপ। অপশন তা সি হচ্ছে এটার অ্যান্সার। 34 নম্বর প্রশ্ন। এবার 35 নম্বর দেখো, এই 35 নম্বরটা লেখা আছে V proportional to 1/P, বলেছে এটি কার সূত্রের গাণিতিক রূপ? তো 35 নম্বর প্রশ্নের এটার অ্যান্সার হচ্ছে অপশন বি, এটা হচ্ছে বয়েলসের সূত্র। ঠিক আছে, V proportional to 1/P, এটা আমরা জানলাম। তাহলে অ্যাভোগাড্রো সূত্র হচ্ছে ভি প্রপোর্শনাল টু কত হচ্ছে এন, এবং বয়েলসের হচ্ছে কি V proportional to 1/P, V proportional to 1/P। এবার আমাদের তোমাদের আরেকটা জেনে রাখবে, চার্লসের সূত্রের কি গাণিতিক রূপ, সেটা হচ্ছে V directly proportional to T, এটা হচ্ছে চার্লসের সূত্র। তাহলে এই তিনটি তোমাদের মনে রাখতে হবে। অ্যাভোগাড্রোর সূত্র কি ভি প্রপোর্শনাল টু এন তোমার, তারপরে বয়েলসের সূত্র হচ্ছে V proportional to 1/P, এবং আরেকটা যেটা চার্লসের সূত্র সেটা হচ্ছে ভি প্রপোর্শনাল টু টি। এই তিনটে সূত্র তোমাদের মনে রাখতে হবে। বিভিন্ন এক্সামে ডাইরেক্ট এই প্রশ্নটাই চলে আসে। কোন মৌলের পারমাণবিক সংখ্যা 2 এবং ভর সংখ্যা 4 হলে মৌলটির প্রোটন সংখ্যা কত হয়ে থাকে? তো এটির অ্যান্সার কি হচ্ছে অপশন সি দুটি। ঠিক আছে, নেক্সট এটাও এরকমভাবে হচ্ছে 11 Na 23, ঠিক আছে। পরমাণু ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে সর্বশেষ কক্ষে কতগুলি ইলেকট্রন থাকবে? তো এটির ইলেকট্রন বিন্যাসে যখন হয় তখন এর শেষ কক্ষে যতগুলি ইলেকট্রন থাকে সেগুলো হচ্ছে অপশন এ একটি, ঠিক আছে। নেক্সট দেখো, 273 ডিগ্রি তাপমাত্রা মানে সেলসিয়াস স্কেল কত? তো 273 ডিগ্রি তাপমাত্রা মানে সেলসিয়াস স্কেল হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোন গ্যাসের আণবিক ঘনত্ব 42 হলে ওই গ্যাসটির বাষ্প ঘনত্ব কত? তো কোনো গ্যাসের আণবিক ঘনত্ব যদি 42 হয়ে থাকে ওই গ্যাসটির বাষ্প ঘনত্ব কত হবে? সেটা হচ্ছে অপশন সি 21, ঠিক আছে। নেক্সট, আলোর কোন ধর্মের জন্য বর্ণালী গঠিত হয়? এই প্রশ্নটার অ্যান্সার তোমরা দেবে, তোমাদের জন্য একটি প্রশ্নের অ্যান্সার, সেটা অ্যান্সার তোমরা দেবে। খুব ইজি প্রশ্ন, তোমাদের অনেকবার এই প্রশ্নটা আমি পড়িয়েছি, তাই এটার অ্যান্সার আমি দিলাম না। যারা পারবে না পিডিএফটা যখন আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো সেখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। এরপর দেখো, কিলোওয়াট ঘন্টা কোন ভৌত রাশির একক? তো এই কিলোওয়াট ঘন্টা এটা হচ্ছে তড়িৎ শক্তির একক। এক্স রশ্মির আধান কত? তো এক্স রশ্মির আধান হচ্ছে 0 বা নিস্তড়িত, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 43 নম্বর প্রশ্ন দেখো, কোন রশ্মির বেগ আলোর বেগে সমান হয়? তো বোসন রশ্মির বেগ আলোক রশ্মির সমান হয়ে থাকে। অ্যামমিটার যন্ত্রের সাহায্যে কি মাপা হয়? তো অ্যামমিটার যন্ত্রের সাহায্যে মাপা হয় তড়িৎ প্রবাহ মাত্রা এবং পরিবাহী রোধ বা রেজিস্ট্যান্স মাপা হয় কি দিয়ে? ওহম মিটার দিয়ে, ঠিক আছে। নেক্সট দেখো, বস্তুর লেন্স ও ফোকাসের মধ্যে থাকলে প্রতিবিম্বের প্রকৃতি কীরূপ হয়? তো এটার অ্যান্সার হচ্ছে 45 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে অপশন সি অসৎ সমশীর্ষ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, খুব ইম্পর্টেন্ট, এই সূত্র দিয়ে তোমাদের ম্যাথ আসবে, প্রচুর ম্যাথ আসবে, দেখবে যারা NTPC দিচ্ছ বা NTPC এবং রেলের গ্রুপ ডি, বিশেষ করে রেলের এক্সামগুলোতে এখান থেকে প্রচুর ম্যাথ আসবে। তো কোনটি সেলসিয়াস স্কেল ও ফারেনহাইট স্কেলের সম্পর্ক? সেলসিয়াস স্কেল বলে দেবে, এরকম মনে করো 5 ডিগ্রি সেলসিয়াসে এটা ফারেনহাইট স্কেলে কনভার্ট করো। তো এটার ফর্মুলা কী হচ্ছে? এটার ফর্মুলা হচ্ছে C by 5 equal to F minus 32, F minus 32 by 9। তো এটার অ্যান্সার হচ্ছে অপশন বি, ঠিক আছে। এই ফর্মুলা দিয়ে প্রচুর প্রশ্ন তোমাদের দেখবে এক্সামে পেয়ে যাবে। নিচের কোনটি তাপ প্রয়োগ করলে কঠিন থেকে সরাসরি বাষ্পে পরিণত হয়? তো এটার অ্যান্সার হচ্ছে নিশাদল, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। প্রমাণ উষ্ণতা ও চাপে যে কোনো গ্যাস গ্যাসের গ্রাম আণবিক আয়তন কত? তো সেটা হচ্ছে 22.4 লিটার। এবং লাস্ট প্রশ্ন, সরি 49 প্রশ্ন আছে এখানে, আর একটা প্রশ্ন টাইপিং হয়নি। তো এই প্রশ্নটা কি বলেছে দেখো, যে 1 গ্রাম অণুতে যে কোনো পদার্থের কত সংখ্যক অণু থাকে? তো এটি হচ্ছে 6.023 into 10 to the power 23। তাহলে আজকে টোটাল আমরা 49 প্রশ্নের অ্যান্সার দিলাম। তোমাদের একটা প্রশ্নের অ্যান্সার দিতে বললাম, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। এটার PDF আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। And thank you for watching.